আল্লাপাক শাসন ক্ষমতা দিলে এটাতে অকল্যাণের কিছু নাই যদি আপনি এটাকে বা আমি এটাকে ইনসাফের সাথে ন্যায়ের সাথে প্রতিষ্ঠা করতে পারি কোনো সমস্যা নেই বরং আল্লাপাক পৃথিবীতে মুসলিম এবং মানুষদেরকে পাঠিয়েছেন আল্লাহর খলিফা করে কি করে সুরা বাকারা পড়েন আল্লাপাক প্রথমেই বলেছেন ফিল খলিফা হে নবী স্মরণ করুন সেই সময়ের কথা যখন পাক ফেরেস্তাদেরকে বললেন যে আমি পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই কি পাঠাবেন খলিফা খলিফা কাকে বলে অ্যান্ড খলিফা কাকে বলে এর ব্যাখ্যা জানতে হলে আমাদেরকে কোরআনেই যেতে হবে সুরসৎ কোন সুরা আল্লাহ পাক আদম আলি ইসলামকেও খলিফা বলেছেন আরও একজন নবীকেও খলিফা বলেছেন সেই নবীর নাম কি বলতে পারবেন কেউ দাউদ আলি ইসালাম কী নাম দাউদ আলি ইসলাম আর দাউদ আলী এই জেরুজালেম থেকে বিশ্ব শাসন করেছিলেন খলিফা ছিলেন তার ছেলে সুলাইমান এই জেরুজাল থেকেই বিশ্ব শাসন করেছেন দুজনে তো দাউদ আলি সালামকে খলিফা বলার পরে আল্লাপাক মেবি ছাব্বিশ কি চব্বিশ নাম্বার এতে ফিল বলছেন আমি আল্লাহ তোমাকে পৃথিবীতে আমার খলিফা করে পাঠিয়েছি তোমার কাজ কি তোমার খলিফার ফাংশন কি ফাহকুম বাইনান নাস বিল হক তোমার দায়িত্ব হচ্ছে মানুষের মাঝে ন্যায়ের মানদণ্ডে বিচার ফয়সালা করবে এটা খলিফার কাজ ওয়ালা তাতাবিউল হাওয়া তুমি তোমার প্রবৃত্তির অনুসরণ করবে না যারা নিজের প্রবৃত্তির অনুসরণ করেছে ইউদিল্লু কে আন সাবিলিল্লাহ এটা তোমাকে আল্লাহর রাস্তা থেকে সরিয়ে নিয়ে যাবে ইন্নাল্লাযীনা ইউদিল্লুনা আন সাবিলিল্লাহ লাহুম আযাবুন শাদীদ যারা আল্লাহর সরল পথ থেকে বিচ্যুত হয়ে যাবে তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি আছে কেন বিমা ইয়াউমানে হিসাব কারণ হিসাবের দিন তারা ভুলে গিয়েছিল সাদের চব্বিশ থেকে ছাব্বিশ পড়ে দেখেন তো এই আয়াতগুলোতে আমরা হলিফার ফাংশন বসতে পারলাম আল্লাপাক যাকে যেখানে দায়িত্ব দিবেন পরিবারে হোক সমাজে হোক প্রশাসনে হোক রাষ্ট্রে হোক তার কাজ একটা আল্লাহর হুকুমে তার কাজ একটা কি কাজ ন্যায়ের মানদণ্ডে মানুষের মাঝখানে বিচার ফয়সালা করতে হবে অন্যায় করা যাবে না এখানে ঘুশ সুদ দুর্নীতি করাবশনে আশ্রয় নেওয়া যাবে না আপনাকে আমাকে দাঁড়া করছেন ফেদাক্কির ইন্যা মাইন তা মোজাক্কির আল্লাহফাক বলেছেন তুমি উপদেশ দাও তুমি শুধুমাত্র একজন উপদেশ দাতা কাকে বলছেন নেবিস আল্লাহ ইসলামের লে দা আলি হিম বিমুস তুমি কারো প্রতি দারোগা নাও ইসলাম চাপিয়ে দেওয়ার জন্য আসা এসেছে লে এ কোরোয়া হাফিদ দিন দিনের ওপর কোন জবরদস্তি নাই দিনে কোন জবরদস্তি নাই কচ্চাবে ইয়েনা রুশ তুমি সত্য আর মিথ্যা স্পষ্ট হয়ে গেছে চাপিয়ে দেওয়ার কিছু নাই বরং আল্লাহাক ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতেও নিষেধ করেছে কিন্তু সত্যটাকে উপস্থাপন করতে আল্লাহাক শিক্ষা দিয়েছে একজন খলিফার কাজ কি ন্যায়ের মানদণ্ডে মানুষের মাঝখানে বিচার ফয়সলা করা অন্যায় না করা উমর রদিয়াল্লাহ নিজের ছেলে অন্যায় করার পরেও তাকে নিজেরা শাস্তি দিয়েছে একটা বলবো ওই যে ঘটনা জানেন রাত্রেবেলা জনগণের খবর নিতেন তিনি রাতের অন্ধকারে তাহাজুদ নামাজ পড়তেন পরার পরে বের হয়ে যেতেন বের হয়ে মানুষের ডুয়ারে দুয়ারে দুয়ারে এখন এটা কঠিন তখন কিছুটা সহজ ছিল কারণ মানুষ কম ছিল তো এখন অন্য পদ্ধতি আছে যাই হোক শুনতে পেলেন যে মায়ের সন্তানরা কান্নাকাটি করছে জিজ্ঞাসা করলেন কেন কান্নাকাটি করছে সন্তান তখন এই মহিলা বলছে সন্তানের মারা বলছে ওল্লাহি হ্যা বাইনি ও বাইনা অমর আল্লাহর কসম করে বলছি এটা আমার এবং ওমরের মাঝখানের বিষয় আমি ওমরের নামে আল্লাহর কাছে নালিশ করব কি নালিশ করব যে ওমরের আমলে আমি না খেয়ে আছি আমার সন্তান না খেয়ে আছে কথা বুঝতে পারছেন এই কথা শোনার সাথে সাথে ওমর আল্লাহ আনহুর মানে বুকে আল্লাহ পাকের ভয়ে চলে আসলো হৃদয়ে প্রকম্পিত হলো প্রকম্পিত হওয়ার পর তিনি নিজে চলে গেলেন মদিনায় যেটাকে বলি আমরা বাইতুল মাল মানে রাষ্ট্রীয় সম্পদ যেখানে থাকতো ওটাকে বাইতুল মাল বলা হতো সেখান থেকে একটা আটার বস্তা নিজের কাঁধে উঠিয়েছে উঠিয়ে নিজে পায়ে হেঁটে ওই মহিলার বাসায় যাচ্ছেন তার পাশে থাকা একজন সাহাবি তিনি বলছেন তার নাম আসলাম রদিউল্লাহানু তিনি বলছেন যে ইয়া আমিরুল মমিন হে আমিরুল মমিন আমাকে দিন আ না আমি এটাকে বহন করে নিয়ে যাই আপনি চলেন সাথে সমস্যা নেই আমি বহন করে নিয়ে যাই অ্যাটলিস্ট তখন উমর হানু বলছেন দিলের কান্দি শোনেন কথাগুলো ওমর অদি বলছেন হ্যালো অ্যান্টা তেহমিল রোজদুল ইয়াম আল তুমি কি কেয়ামতের মাঠে আমার পাপের বোঝা বহন করবে সুফ চিন্তা করে দেয় নিজের হাতে গেলেন রান্না করে খাওয়ালেন তারপরে বললেন আগামীকাল তুমি আমিরুল মিনির দরবারে এসো সেখানে আমাকে পাবে এই হলো উমর অদি খেলাফা। একদিন তিনি মেশ তার যে উট এটাকে পরিষ্কার করছেন আলী আলীরদালু দেখে বলছেন আমিরুল মোমিন আপনি পরবর্তী জেনারেশনের জন্য অনেক কঠিন আদর্শ রেখে যাচ্ছেন আপনি এত কাজ করছেন তারপরে নিজের কাজও নিজে করছেন তখন উমর বলছেন ওলা চ্যালুমুনিয়া আবুল হাসান হে আবুল হাসান আমাকে এভাবে বিব্রত করো না কারণ আমি ভয় করি যে আমার আমি যে অর্ধবিশ্ব শাসন করছি তারপরে আমি ভয় করি যে আমার এই শাসনের আন্ডারে যদি একটা রাখালো না খেয়ে মারা যায় আমি ভয় করি এর জন্য আমাকে জবাব করাবে আরেকটা বলে শেষ করে দিই সব না আমি আমরি আল্লাহ তিনি একজন গভর্নর কোথাকার মিশরের কার আমলে আছেন সময় তো তার ছেলের নাম হচ্ছে মুহাম্মদ। তো সেই মুহাম্মদ আমরিবন আসের ছেলে রদি আন। বাবার পলিটিক্যাল পাওয়ারে মিশরের মানুষের উপরে কিছুটা জুলুম করা শুরু করেছে এটা হয় না এমন মাঝে মাঝে এমন হয় না হতে পারে তো এখন ওই মিশরের কৃপ্তি এক লোক যার উপর জুলুম করেছে এই ভদ্রলোক এসে উমর নালিশ করছে যে আপনার নিযুক্ত এই গভর্নরের ছেলে আমাকে জুলুম করেছে এবার উমর চিঠি লিখে পাঠালেন যে বাবা এবং ছেলে দুজনকে মদিনায় নিয়ে আসো দুজনকে মদিনায় নিয়ে আসা হলো আনার পরে ওই কৃপ্তিকে ডাকা হচ্ছে আইনাল কৃপ্তি কৃপ্তি কোথায় কীপ্তি আসলো এসে বলছে এই যে আমি আমিরুল মমিনিন। নিজের হাতের লাঠিটা এই কীপ্তির হাতে দিয়ে আমিরুল মোমিন বলছেন ইদরিব ইবনাল লাকরামিন। এখন সবার সামনে তুমি এই সম্মানির ছেলেকে পিটাও চিন্তা করে দেখেন মোসর মধ্যে অনেক সাহাবি আছেন তাদের সামনে আমরিব রদিউল্লাহ আনহু আছেন তার ছেলেকে তার সামনে পিটাতে বলা হচ্ছে কে বলছেন উমরহমান সেই কীপ্তি বিব্রত যাই হোক পিটালেন অনেকক্ষণ মারার পরে যখন সে থামলো তখন উমর আদুলন বলছেন হ্যাল শাফাইত তুমি কি সন্তুষ্ট হয়েছো বলছো শেফাই তো আমি সন্তুষ্ট হয়েছি এবং তৃপ্তি হয়েছে আমি ন্যায় বিচার পেয়েছি আচ্ছা এবার এবার কি এখন এখন আলা আমর আমর আসের মাথার উপরে এই লাঠি দিয়ে মারো মা আল্লাহর কসম করে বলছি আমর ইবন আসের ছেলে তার বাবার পলিটিক্যাল পাওয়ারেই তোমার গায়ে হাত তুলেছে আমি কি শাসন বোঝাতে পারছি এরকম শাসকও তো আল্লাপাক নিষেধ করেন নাই বরং এই শ্রেণীর শাসক হতে পারলে আরও সের ছায়া আল্লাপাক ছায়া দিবেন সাল আল্লাপাক বলেছেন তার হাবিবের মাধ্যমে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রব্বুল আলমিন কেয়ামতের মাঠে আরও সে আজিমের ছায়া ছায়া দিবে কয় শ্রেণী তার মধ্যে প্রথম হচ্ছে ইমা এমন ন্যায় পরায়ণ শাসক এই আমি খুব দোয়া করি মন থেকে আমাদের যাকে যেখানে দায়িত্ব দিয়েছেন সবাইকে তার জায়গায় ন্যায় পড়ান হওয়ার তৌফিক দান করুক না আমরা সবাই দোয়া করব সমালোচনা করা সহজ একটা মানুষ যখন কাজ করবে কাজের সময়ে ভুল ত্রুটি ধরা সহজ কিন্তু সেই কাজ নিজে করা এত সহজ নয় আমরা যারা দিনের পথেও চলি দেখবেন সমালোচকের অভাব আছে অভাব নাই কিন্তু নিজে একটা বই লিখুক নিজে একটা লেকচার দেখ দশজন মানুষের সামনে দাঁড়িয়ে কথা বলুক দিনের কিছু ভালো কথা উপস্থাপন করুক দেখবেন নাই পারবে না কিন্তু সমালোচনা করা সহজ ফেসবুকে বসে বসে দুই চাই সহজ ফেসবুকে বসে শুয়ে শুয়ে দু চাই লাইন লিখা সহজ কনস্ট্রাকটিভ কাজ করা এত সহজ নয় আর সবচেয়ে কঠিন কথা হচ্ছে আমাদের সবাইকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে এবং যার যার দায়িত্ব বুঝিয়ে দিতে হবে আল্লাহকে আমাদের সবাইকে দাউদ আলি ইসাল্লামের মতো সুলাইমান আলি ইসাল্লামের মতো আদম আলি ইসাল্লামের মতো আল্লাহর খলিফা হওয়ার তৌফিক দান করুন না সামনে যাই যে কথা থেকে এখানে আসছি ভাই কোরআনের সুরাগুলো আপনাকে কি দিবে আলো দিবে তো নূর সুরা নূরের প্রথমেই আল্লাপাক আলোর কথা আলোচনা করছেন কোন টপিক দিয়ে জেনা দিয়ে ব্যবিচার দিয়ে যে ব্যবিচারই ব্যবিচার যদি কেউ করে জেনা যদি কেউ করে তাকে তোমরা একশোটা বেত্রাঘাত করো এটা ইসলামিক লস এখন সারা বিশ্বের খুব কম জায়গায় এটার ইমপ্লিমেন্টেশন আছে তবে ইনশাআল্লাহ তালা যখন ইমাম উল আসবেন ইসাবনে নেমারিয়াম আসবেন তখন আবারও এটা বাস্তবায়িত হবে চাল এটা আগে ছিল এখন নাই সব জায়গায় যাই হোক আসমানে আছে পৃথিবীতে যদি নাও হয় আসমানে শাস্তি হবে ইনশাল এখন আলোর সন্ধান দেওয়ার জন্য আল্লাহাক সবার আগে জেনার কথা কেন বললেন বিকজ বেপরদামি বেহা এপনা জেনা ব্যবিচারের মধ্য দিয়ে মানুষের অন্তরের নূরটা কি হয় নষ্ট হয়ে যায় কি নষ্ট হয়ে যায় অন্তরের নূর নষ্ট হয়ে যায় আমার সাথে একটু কথা বলবেন আপনি যদি সারা দিন ভালো কাজ করেন কিন্তু রাতের বেলা যদি আপনি গোপনে পাপ করেন পর্নোগ্রাফি দেখেন বা জেনা করেন মাদকদ্রব্য সেবন করেন সারা দিন আপনি যে ভালো কাজগুলো করেছেন এই নূরটা কিন্তু নষ্ট হয়ে যাবে হবে না আল্লাহর নূর যদি কলবের মধ্যে না আসে আপনি আলোর সন্ধান পাবেন না জাহেলিয়াতের মধ্যে এই যে আলোর দিশা খুঁজে পাবেন না আমরা বলি না জাহেলিয়াতের অন্ধকার তো জাহিলিয়াতের অন্ধকারে আলোর দিশা খুঁজে পেতে হলে আলো লাগবে না এই আলো আপনাকে দিবে কোরআন স্পেশালি সুরা নূর সুরানুরে আল্লাপাক আরও বলছেন চক্ষু নিচু করার কথা আমরা নামাজ পড়ছি যারা মসজিদে যাওয়া আসার সময় যদি আপনার চোখে বেপর্দা কোনো মেয়ে চোখে পড়ে আপনার চোখের মনের মধ্যে একটা খারাপ ফিলিংস আসে না নূর নষ্ট হয় না নূর নষ্ট হয় আপনি বুঝতে পারেন আল্লাপাক এই সুরায় বলছেন পর্দার কথা যখন আপনি বেপর্দায় চলবেন আপনার কলমের নুন নষ্ট হয়ে যাবে এবং আপনার দ্বারা আরো হাজারো মানুষের অন্তরের নূরটা নষ্ট হয়ে যাবে ওই যে একটা কথা আছে মানে হাদিসি আছে নবিসাল মেরাজের রাতে যখন গিয়েছেন আল্লাহ পাকের সাথে সাক্ষাতে তখন জাহান নামে তিনি দেখেছেন বেশিরভাগ অধিবাসী নারী জাতি কোন জাতি নারী জাতি প্রশ্ন কেন উত্তর কিছু বের হয়েছে এক তারা কুফুরি করে কিরকম কুফুরি করে স্বামী যদি সারা জীবন তাদের পিছনে ভালো খরচ করে ভরণ পোষণ দেয় ভালোবাসে যদি কোনো একদিন কোনো একদিন যদি ঝগড়া হয়ে যায় বা মত হয় সেদিন বলে বসবে সারা জীবন তোমার কাছে কিছুই পেলাম না এটা একটা কারণ একটা কারণ বলা হয়েছে তারা মাতম করে মাতম কেউ মারা গেলে মাতম করে বুকপিট চাপড়ায় এবং অন্যদেরকে খুব লানত অভিশাপ করে আরেকটা কারণ যেটা আমি কোরআনসুন্না থেকে ফাইন্ড আউট করে মত দিচ্ছি সেটা হলো তাদের বেপর্দামির কারণে সমাজের নূর বা আলো নষ্ট হয়ে যায় বুঝবেন বেপর্দায় চলার কারণে অন্য মানুষের কলমের নূরগুলো নষ্ট হয়ে যায় আর যখন আপনার দ্বারা অন্যের ক্ষতি হবে আপনি যখন সমাজের নূর নষ্ট করবেন সমাজের আলো নষ্ট করে দিবেন তখন নিঃসন্দেহে আপনাকে অন্ধকার জাহান নামে থাকতে হবে এখানে বোঝার ব্যাপার আছে তো প্রিয় ভাইরা কোরআনের কথা বলতে গিয়ে এখানে এসেছি যে আপনারা কোরআন অবশ্যই তেলাবাদ করবেন অর্থ বোঝার চেষ্টা করবেন এবং প্রত্যেকটা সুরা আপনাকে এক একটা ডাইরেকশন দিবে। আপনি আলোর সন্ধান পেতে চাইলে সুরা নূর তেলাবাদ করতে হবে আমার আজকে আলোচনার টপিক কিন্তু সুরা নূর নয় অন্য একদিন কথা বলবেন চাল আমার আজকে আলোচনার টপিক অন্য একটা কিছু সেটা হলো সুরা কাহাফ কোন সুরা সুরা কাহাফ আসুন এই একটা সুরা সম্পর্কে নবী সাল্লি সাল্লাম বলেছেন যে এই সুরাটা যে ব্যক্তি পাঠ করবে প্রত্যেক জুমার দিনে এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত তার জীবনটা নূর দ্বারা ভরে যাবে এই যে সুরা কাহাফ আপনাকে আলো দিচ্ছে কি দিচ্ছে আলো দিচ্ছে দেখুন নবী সাল্লা বলছেন কেয়ামতের আগে পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর একটা ফেতনা আসবে তার নাম মাসিফুদ্জ্জাদ কি নাম খুব মনোযোগের সাথে এই অংশ থেকে একটু বোঝার চেষ্টা করবেন নবীজি বলছেন দজ্জালের ফেতনা এত মারাত্মক ফেতনা যেটা সম্পর্কে এমন কোন নবী নাই যিনি তার কমকে সতর্ক করেন নাই কথা বুঝতে পারছেন এমনকি নুহ আলি ইসালাম পর্যন্ত দাজ্জালের ফেতনা সম্পর্কে তার কমকে সতর্ক করেছিলেন ঠিক আছে নু আল ইসলামের যুগটা ছিল এখন থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে বা দশ হাজার বছর আগে এত বছর আগের একজন নবীও তার কমকে দাজ্জালের ফেতনা সম্পর্কে সতর্ক করেছেন এমন কোন নবী নাই যিনি সতর্ক করেন নাই নবীজি বলছেন তবে আমি অতিরিক্ত একটা কথা বলে যেতে চাই যা অন্য কোন নবী বলেন নাই কি সেটা নবীজি বলছেন মসিহ দাজ্জাল এক চোখে অন্ধ হবে তোমাদের আল্লাহ তিনি অন্ধ নন ঠিক আছে এতটুকু আচ্ছা দাজ্জাল কী করবে এদিকে আমি পরে আসছি নবী সাল্লাহ বলছেন যে পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত মানে আদম থেকে নিয়ে ইসলাম কেয়ামত পর্যন্ত দাজ্জালের চেয়ে ভয়ঙ্কর কোনো ফেতনা পৃথিবীতে আসে নাই এবং দশটা ফিতনা যতক্ষণ পর্যন্ত না আসছে আলামত না আসছে কে আমত হবে না কয়টা ফিতনা দশটা তার মধ্যে এক নাম্বার হচ্ছে মাসিফার তার আগমন মানুষের রূপে আত্মপ্রকাশ দুই নাম্বার হচ্ছে আর এরা দুটো প্রজাতি মানব জাতি তারা তারা নয় তিন নাম্বার ঈসা ইবনে মারিয়ামের আগমন ঈসা আল ইসলাম আবারও ইউটার্ন করবেন ফিরে আসবেন আল্লাপাক তাকে তার কাছে উঠিয়ে নিয়েছেন তিনি আবারও ফিরে আসবেন সিরিয়ার দামেশকের সাদা মসজিদের মিনারের উপরে এবং তার হাতে আল্লাহ লিখে রেখেছেন তার হাতে তিনি মারা যাবে পুরো বিশ্বে চল্লিশ বছর এই শাসন কার্য পরিচালনা করবেন সাহ তিনি বিয়ে করবেন তার মৃত্যু হবে এবং তাকে দাফন করা হবে নবী সাল আলী সাল্লামের কবরের পাশে তার ওই সোনালি যুগের পরে আবারও মানুষ খারাপ হওয়া শুরু করবে এমন খারাপ হবে যে মানুষ আল্লাহ শব্দটা বলার মতো মানুষ থাকবে না এবং তাদের সামনে আল্লাহ পশ্চিম দিক থেকে সূর্য উঠাবেন কেমত হবে এটা তিন নম্বর চার নম্বর জমিন থেকে একটা প্রাণী বের হবে এবং এই প্রাণী মানুষের সাথে কথা বলবে আমরা যারা এখন সায়েন্সকে ইলাহ বানিয়েছি আমরা এখন বিশ্বাস করতে চাই না এগুলা কিন্তু এই কথাটাই আমি যেটা বললাম এই কথাটা হুবাহু যদি নাসা বলে নাসা তাহলে আগামীকাল বিশ্ববাসী বিশ্বাস করবে আমরা শিক্ষাক্ষেত্রে এভাবে শিক করছি আল্লাহ রসুলের কথা যখন আসছে আমরা যুক্তি খুঁজি প্রমাণ খুঁজি বিজ্ঞান খুঁজি দর্শন খুঁজি কিন্তু দেখবেন অন্যরা যখন আমাদেরকে জ্ঞান দিচ্ছে আমরা কিন্তু এত কিছু খুঁজতে যাচ্ছি না তারা আমাদেরকে শেখাচ্ছে যে পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ ছাড়া জ্ঞান নেওয়া যাবে না এই কারণে ফেরেস্তা দেখা যায় না বিশ্বাস করে না জিন দেখা যায় না বিশ্বাস করে না রুহ বাত্তাও দেখা যায় না বিশ্বাস করছে না আল্লাহ দেখা যায় না বিশ্বাস করে না তো আনসিন ওয়ার্ল্ডকে তারা বিশ্বাস করতে চায় না কিন্তু আপনার রিলিজিয়ন ইসলামের বেইজ হচ্ছে গায়েব অদৃশ্য দলিল দিচ্ছি আমি আল্লাহ বলছেন বাফি এটা এমন একটা কিতাব যে কিতাবে কোনো সন্দেহ নাই ঠিক আছে হুদল্লিল মুত্তাক এই কিতাবটা হচ্ছে মুত্তাক জন্য হেদায়ত কাদের জন্য মুত্তাকি কারা আল্লা যারা গায়েবে বিশ্বাস করে অদৃশ্যে বিশ্বাস করে আনসিন ওয়ার্ল্ডে বিশ্বাস করে তারা মুত্তাকি এখন এখনকার ফিলোসফি বলছে যে আনসিন ওয়ার্ল্ডে বিশ্বাস করা যাবে না পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ ছাড়া জ্ঞান নেওয়া যাবে না তাহলে ইমানের ছয় পিলার আল্লাহ দুই নম্বর ফেরেস্তাগণ আসমানী কিতাব সমূহ নবী রসুলগণ পরকাল পরকাল মানে কবর কবর রাজাব চান্না জাহান্না মিজান পুলসিরাত তাকদির ভাগ্যের ভালো মন্দ এগুলোকে কি আপনি ল্যাবে প্রমাণ করতে পারবেন তাহলে কি বিশ্বাস করবেন না তাহলে যে জ্ঞানতাত্ত্বিক দর্শনে আমরা একটা শিরিক করছি না শিরিক করছি কিন্তু তো যেটা বলছিলাম প্রিয় ভাইয়েরা যে দেখুন যদি নাসা বলে দেবাদুল আর্ত বের হবে মানুষ কিন্তু বিশ্বাস করবে এখন আমরা বলছি মানুষ বিশ্বাস করছে না শুধু বেরই হবে না সে মানুষের সাথে কথাবার্তা বলবে তারপরে বলছেন চারটা বলেছি পাঁচ ছয় সাত হচ্ছে তিনটা বড় বড় ভূমিকম্প তিনটা বড় বড় ভূমিকম্প না শুধু ভূমি ধস মানে ভূমিটা নিচে ধসে যাও একটা পৃথিবীর পূর্ব দিকে দ্বিতীয়টা পৃথিবীর পশ্চিম দিকে আর তৃতীয়টা হচ্ছে পৃথিবীর মাঝখানে পূর্ব দিক মানে কিন্তু আমাদের এই কন্টিনেন্ট পুরোটাই ইন্দোনেশিয়া মালয়েশিয়া থেকে শুরু করে পুরো শ্রীলঙ্কা ভারত পাকিস্তান এভরিথিং পূর্ব দিক টোয়েন টোয়েন্টি ফোরের মধ্যে এই সময় অটোম্যান এম্পায়ার কলাপস করেছে অটোম্যানদের সময় কিন্তু এসব তেলের খনিগুলো বের হয় না হয়েছিল হয় নাই যদি বের হয়েছে যখনই বের হয়েছে তারপর দেখবেন যারা মরুভূমির মানুষ ছিল এরা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণ করেছে মেষ এই ফ্লেভারটা ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে গ্রামে গঞ্জে শহরে বন্দরে যাদের কোনো টাকা পয়সা নাই বিল্ডিং করছে এ আমার প্রশ্ন বলেন কিভাবে সম্ভব কয়েক ভাবে সম্ভব এক যদি আপনার কাছে আল্লাহর কোনো গুপ্তধন চলে আসে সম্ভব দুই যদি আপনি জোর জবরদস্তি করে অন্যের সম্পদ আত্মসাত করেন তাহলে সম্ভব তিন সবচেয়ে বিগেস্ট কারণ মেজর কারণ সেটা হলো রিবা বা সুদের মধ্য দিয়ে সম্ভব এটাই হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট কারণ তো দেখেন জীবনের শেষের দিকে গিয়ে নবিসাম এখানে কে আমাদের দুটো আলামত বলেছেন তার মধ্যে বিল্ডিংসগুলো একটা এখন আপনি যখন ঢাকা এয়ারপোর্ট থেকে ফ্লাই করবেন আপনি বুঝতে পারবেন কেন আমি বলেছি ঢাকা দ্য সিটি অফ আকিরুজামান বুঝতে পারবেন এখানে বাক্সে বাক্সে জীবন বন্দী হয়ে গেছে প্রতিবেশীর খোঁজ নেওয়ার মানুষ নয় পাশের ফ্ল্যাটে কাউকে জবাই করে দিলে কেউ দেখতে যাবে না প্রতারণা এভরি হ্যার প্রতারণা চিটিংস চলছে এবং কেউ যদি সৎ থাকতে চায় তার জন্য এই শহরেটাকে খুব ডিফিকাল্ট খুব ডিফিকাল্ট তাই দেখা যায় অনেক সময় ধার্মিকরাও ধার্মিকরাও অনেক সময় ধার্মিকদের একটা অংশ সবার কথা বলছে না ধার্মিকদের একটা অংশ ধর্মকে পুঁজি করেও এই শহরে চলার রাস্তা বের করে ফেলেছে করে নাই করছে তো প্রিয় ভাইরা তারপরেও সুসংবাদ কি এরকম পরিবেশে থেকেও যদি আমরা কোরআন এবং সন্ন্যার উপর টিকে থাকতে পারি আর টিকে থাকতে হলে মধ্যমপন্থী হলেই হয় শৈথিলতাবাদী হবেন না চরমপন্থী হবেন না মাঝামাঝি থাকলেই হবে ইনশাআল্লাহ আপনি পঞ্চাশ জন শহীদ সাহাবিন নেকি পাবেন ইনশাআল্লাহ প্রিয় ভাইরা কোরআন পড়ুন আমি কোরান একটা সুরাকে কেন্দ্র করে দিকে এসেছি এবার আমি এখান থেকে নিয়ে আলোচনা শেষ করব একটু মনোযোগ দেবেন খালি খেয়াল করবেন নবী সাল্লাম বলছেন সবচেয়ে বড় ফিতনার নাম কি কেয়ামতের আগে বলেন মাসি হৈদাজ এবার আসেন নবীজি বলছেন সাল আলী আসসালাম এই সবচেয়ে বড় ফেতনা থেকে সে ব্যক্তি বেঁচে থাকবে যে ব্যক্তি সুরা কাহাফের প্রথম দশটা আয়াত মুখস্থ করবে করেছেন কখনো সুরা কাহাফের প্রথম দশটা আয়াত কখনো পড়ে দেখেছেন কি সুফান আল্লাহ কিভাবে মাসি হৈদাজের ফেতনা থেকে বাঁচবেন আমি বোঝাই এক কথায় বোঝাই পৃথিবীতে এখন যত ফিতনা আপনি দেখছেন ছোট বড় মাঝারি যত ফিতনা দেখছেন এগুলোকে একসাথে করেন এই যে হত্যা রাহা জানি জেনা ব্যবিচা চুরি ডাকাতি হাবিজাবি যা যা দেখছেন সবগুলোকে একত্রিত করলেও দাজ্জালের ফিতনা সমান হবে না এটা দাজ্জালের ফিতনা ইমানদার ব্যক্তি ওকে দেখে বিভ্রান্ত হয়ে যাবে সে নিজেকে খোদা বলে দাবি করবে সে রূপক অর্থে সাথে জান্নাত জাহান্নাম নিয়ে ঘুরবে যে তাকে যে তার অনুসরণ করবে তাকে সে প্রোগ্রেস দিবে মানে জান্নাত যে তার যে তার আনুগত্য করবে না তাকে সে একদম ধ্বংস করে ছাড়বে জাহান্নাম সে আকাশকে আদেশ করলে বৃষ্টিপাত হবে আকাশ নিয়ন্ত্রণ করবে সে এই পৃথিবীতে চল্লিশ দিন থাকবে কতদিন চল্লিশ দিন যার প্রথম দিনটা হবে এক বছরের সমান দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান বাকি দিনগুলো হবে আমাদের দিনের মতোই সাহাবিরা বলছেন আমরা ওই সময় কেমন করে নামাজ পড়বো ইয়ারসুল্লাহ নবীজি বলছেন সালি সাল্লাম হিসেব করে অনুমান করে নামাজ পড়ে নেবে এখন আল্লাপাক চাইলে কি আল্লাপাক যদি চান রাত এখন বাজে এগারোটা দশ আল্লাহ যদি চান যে পৃথিবী আর ঘুরবে না আপনি কি দিন আনতে পারবেন আল্লাহ পাকে এই রাতটাকে যদি এক বছর লম্বা করতে চান পারবেন না নাকি পারবেন না তো এখনকার অল্প বিদ্যা অর্জনকারী মানুষরা বলছে না পারবে না কারণ পৃথিবী এবং সৌরজগৎ ঘুরছে এই ঘূর্ণন কখনো থামবে না ক্রমশ সম্প্রসারণশীল এই সিলসিলা চলতেই থাকবে আসলে কি তাই এটা তাদের পক্ষে বলা সম্ভব যারা বলে যে আল্লাহ বলতে কেউ নাই বিগ ব্যাং থেকে পৃথিবীর সৃষ্টি হয়েছে আসলে কি তাই হয়েছে যদি তাই হয়েও থাকে আম্বিয়া থেকে আমি দলিল দিচ্ছি সুরা আম্বিয়ার মধ্যে আল্লাপাক বলেছেন আল্লাহ কাফেররা কি লক্ষ্য করে দেখে না আসমান সমূহ এবং পৃথিবী একটা বিন্দুর মধ্যে ছিল অতপর আমি সেটাকে পৃথক করে দিয়েছি এই যে বিগ ব্যাং এর দলিল দেয়া যাবে কোরআন থেকে যদি আপনি বলেন যে বিগ ব্যাং থেকেই সব সৃষ্টি হয়েছে আমরা বলবো যে হতে পারে তবে বিগ ব্যাং এর সৃষ্টিকর্তা হচ্ছেন আল্লাহ রব্বুল আলমী আল্লাহ পাকের আদেশে এটা হয়েছে আল্লাহকে বাদ দিয়ে নয় একটা কথা মাঝখানে বলে দেই এই বিশ্বে এখন তিনটা দর্শন চলছে কয়টা দর্শন তিনটা একটা হচ্ছে এলিমিনেশন বা এলিমিনেট করা মানে বিশ্ব থেকে আল্লাহর কনসেপ্টটাকে এলিমিনেট করা হচ্ছে দেখবেন সব চাক্ষুষ দেখে বিশ্বাস করতে হবে গড বলতে কেউ আল্লাহ বলতে কেউ নাই ঈশ্বর বলতে কেউ নাই দের ইজ নো গড গডলেস ওয়ার্ল্ড এটা সরাচ্ছে আমি গড বলেছি ওদের ভাষায় বোঝার জন্যে আল্লাহর প্রতিশব্দ কখনো গড হয় না ঠিক আছে একটা এলিমিনেশন একটা হচ্ছে দুই নম্বর হচ্ছে মেটারিয়ালিজম মানে বস্তুবাদিতা মানুষকে খালি বস্তুবাদিতার দিকে ঠেলে দেওয়া হয়েছে এই যুগে এই যুগটাতে আর তিন নম্বর হচ্ছে যে ধর্মকে রিলিজিয়নকে চ্যালেঞ্জ করা ধর্মকে চ্যালেঞ্জ করে করে মানুষ বিভিন্ন যুক্তিতর্ক উপস্থাপন করছে ধর্মের এইটা কেন পর্দা কেন ওই কেন সেই কেন চোরের কেন হাত কাটতে হবে ইত্যাদি ইত্যাদি আপনাকে চ্যালেঞ্জ করছে ধর্ম দিয়ে এই তিনটা দর্শন দিয়ে এই তিনটা দর্শনের সাথে দাজ্জালের সম্পর্ক আছে এই তিনটা দর্শনের মধ্য দিয়ে পুরো বিশ্ববাসীকে ধার্মিকদেরকে আল্লাহর কনসেপ্ট থেকে সরিয়ে নিয়ে অন্য কারো কনসেপ্টের দিকে নিবদ্ধিত করা হচ্ছে এবং সেটা হচ্ছে মসিফুদ্ দাজ্জা কারণ শেষ জামানায় বিশাল অংশের একটা মানুষ দাজ্জালের উপাসনা করবে আমি বলছিলাম সুরে কাহাফের প্রথম দশটা আয়াত যদি আপনি মুখস্থ রাখেন আল্লাহাক আপনাকে দাজ্জালের ফেতনা থেকে বাঁচাবে ইনশাল্লাহ